নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি সজনের ডাঁটা, আলু আর ডালের বড়ি দিয়ে একটা সুন্দর রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সজনের ডাঁটা দিয়ে এই তরকারিটা রান্না করার জন্য প্রথমেই সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে আমি সজনের ডাঁটা কেটে নিচ্ছি। সজনে ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে এরকম লম্বা করে করে কেটে নিতে হবে। এই রান্নাটা নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। সজনের ডাঁটাগুলো মোটামুটি একই সাইজের পিস করে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে সজনের ডাঁটার গায়ের যে নোংরাটা থাকে এটা বেরিয়ে যাবে। এবার কিছু আলু আমি লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো আমি এরকম লম্বা করে কেটে নিচ্ছি। আমি চারটে আলু এরকম করে কেটে নিয়েছি। এবার আলু আর সজনের ডাঁটা এগুলো আমি সব ধুয়ে নিচ্ছি। এবার আমি কিছু মশলা বেটে নেব, তার জন্য কিছু কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা আবার পেকেও গেছে, সেগুলো বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার অল্প করে কিছু জিরে বেটে নিচ্ছি। জিরেটা ভাজিনি, কাঁচা অবস্থাতেই আমি বাটছি।
জিরেটা বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এই রান্নাটা গুঁড়ো মশলাতেও তৈরি করা যেত, তবে বাটা মশলা একটা আলাদা স্বাদ হয় তরকারিতে, এই জন্য আমি মশলাগুলো বেটে নিলাম। এবার আমি আলুগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক মগ জল দিয়ে দিচ্ছি। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য অল্প করে নুন দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এনেছি আর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি ডালের বড়িগুলো ভেজে নেব। তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই খেতে ভালো লাগবে। তেলটা একটু গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভাজতে কিন্তু খুব কম সময় লাগে। বড়িগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে বড়িগুলো পুড়ে যেতে পারে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো ভাজা হওয়ার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। সজনের ডাঁটা, আলু এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা আর জিরে বাটা। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলা দিয়ে সজনের ডাঁটা আলুগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। তরকারিটাতে একটু ঝোল রাখবো, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালের বড়ি দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি সজনের ডাঁটা, ডালের বড়ি এগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ডালের বড়িটা নরম হয়ে গেছে আর সজনের ডাঁটাও নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো আগে থেকেই সেদ্ধ হওয়াই ছিল। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই তরকারিতে গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, গরম মশলা ছাড়াই খেতে ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন সজনের ডাঁটা, আলু, ডালের বড়ি এগুলো দিয়ে আমি কীভাবে তরকারিটা করলাম। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।